গত কয়েক মাস ধরে বাংলাদেশের বাজারসহ পুরো বিশ্বের অর্থনীতিতে যেন নীরব ঝড় বইছে। সোনার দাম হু হু করে বেড়ে এমন এক পর্যায়ে পৌঁছেছে যা ইতিহাসকে ছাড়িয়ে নতুন রেকর্ড গড়ছে। দেশের বাজারে ভরি প্রতি সোনার দাম দুই লাখ টাকা ছাড়িয়ে গেছে। এ যেন সোনায় সোনায় বিশ্বমঞ্চে নতুন বিপ্লবের ইঙ্গিত। বিশ্ববাজারে ডলার দুর্বল হচ্ছে, আর ঠিক সেই সময় সোনা ক্রমেই শক্তিশালী হয়ে উঠছে। গত তিন বছর ধরে এই প্রবণতা এমনভাবে বাড়ছে যে অর্থনীতিবিদরা এখন বলছেন, এটা শুধু বাজারে স্বাভাবিক ওঠানামা নয়, বরং পরাশক্তিগুলোর এক গোপন ভূ রাজনৈতিক প্রস্তুতি। পরিসংখ্যান বিশ্লেষণে দেখা যাচ্ছে, দু হাজার তেইশ সালের পর থেকেই বিশ্বের অন্যতম প্রভাবশালী শক্তি চীন অভূতপূর্ব গতিতে সোনা কিনছে। তাদের ভল্টগুলোতে মাসে মাসে টনের পর টন সোনা যুক্ত হচ্ছে, আর এর সরাসরি প্রভাব পড়ছে আন্তর্জাতিক বাজারে। শুধু গত পাঁচ বছরই সোনার দাম বেড়েছে একশো সতেরো শতাংশ, আর দশ বছরে এই বৃদ্ধি রেকর্ড চারশো শতাংশেরও বেশি। অর্থনীতিবিদরা বলছেন, এটা স্রেফ বাজার নয়, বরং গ্লোবাল গোল্ড রেভলিউশন। বিশ্বের সর্বাধিক সোনার মালিক এখনও যুক্তরাষ্ট্র, আট হাজার একশো টনের বেশি। এরপর জার্মানি, ইতালি, ফ্রান্স ও রাশিয়া। কিন্তু চীনের আসল খেলা শুরু হয়েছে গত দশকে। যেখানে চীন আগে ডলারে ভরসা করত, সেখানে গত দু বছরে তারা মার্কিন ট্রেজারি বন্ডের অর্ধেক বিক্রি করে দিয়েছে। দু হাজার পনেরো সালে one point three trillion dollar bond থাকলেও এখন তা কমে দাঁড়িয়েছে মাত্র সাতশো চল্লিশ বিলিয়নে। অর্থাৎ ডলার থেকে বেরিয়ে সোনার দিকে ঝুঁকছে বেইজিং। বিশ্লেষকরা বলছেন, চীন এক নতুন বৈশ্বিক মুদ্রা ব্যবস্থার জন্য প্রস্তুতি নিচ্ছে। সোনা হলো একমাত্র সম্পদ যা কখনো ছাপানো যায় না, যার মূল্য কখনো শূন্যে নামে না, আর আন্তর্জাতিক সংকটে যেটাই সবচেয়ে শক্তিশালী ঢাল হিসেবে কাজ করে। ধারণা করা হচ্ছে, চীন হয়তো ভবিষ্যতের ইউয়ানকে আংশিক বা পূর্ণভাবে সোনার রিজার্ভ দিয়ে ব্যাক করার চেষ্টা করছে, এবং এটি সফল হলে ডলারের ওপর বিশ্ববাজারে শত বছরের আধিপত্য ধাক্কা খেতে পারে। অনেক বিশেষজ্ঞ এই আন্দোলনকে বলছেন the great monetary reset. সোনার এই অস্বাভাবিক উত্থান কি এক নতুন বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থার ইঙ্গিত? ডলার কি তার সিংহাসন হারাতে চলেছে? আর চীনের সোনার উন্মাদনার শেষ কোথায়? সব প্রশ্নের উত্তর ভবিষ্যতে। কিন্তু একটি জিনিস এখন স্পষ্ট, বিশ্ব অর্থনীতিতে নীরবে চলছে এক অদৃশ্য কিন্তু ভয়ঙ্কর বড় খেলা।